আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য আজকে অফারে অনেক সুন্দর কিছু লং ড্রেস নিয়ে, যেগুলো একদম ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নিতে হবে। কিন্তু আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, মানে আশেপাশে আছেন, এরকম আরো প্রচুর কালেকশন আছে, আপনি কিন্তু সব ভিজিট করতে পারেন। সব ভিজিট করে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারছেন। তাহলে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবেন যে এই ড্রেসগুলো কখনো এই প্রাইসে না, আরো বেশি, বাট এখন ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। সো একটু ফাস্ট ফাস্ট যারা অনলাইন অর্ডার করবেন তারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, বাট শপে এসে দেখে নিলে আপনাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হয়। ভিউয়ার্স, এটা কিন্তু একটা লং গাউন, মানে ডিজাইনটা খেয়াল করবেন, ভিতরে একটা পার্ট, উপরে একটা প্রিন্টের পোর্শন। এবং একটা জিনিস বলবো, এখানকার কাপড়ের কোয়ালিটি প্লাস সেলাইয়ের ফিনিশিং, এগুলো কিন্তু আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন সব সময়। আর এটা হচ্ছে আপনার হাতাটা দেখাই, ডাবল লেয়ারের মধ্যে। এগুলো বডি সাইজ আছে, বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বডি সাইজ হবে এগুলো।
বডি সাইজ বলতে কি এগুলো হচ্ছে ইজিলি 44 মানে 42, 40, 42 এরকম বডিতে পরা যাবে। আর এটার
আর লেন্থ হচ্ছে আপনার 52, 54, 56, 58, 60।
54, 56 এরকম লং হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আর এটা কিন্তু আপনার খোলা যায় ব্লেজার স্টাইলে, ফুল ওপেন, ঠিক আছে?
আচ্ছা এটা আচ্ছা এটা ফুল ওপেন করা যাবে, মানে এখানে বাটন আছে প্লাস ভিতরেও বাটন আছে, ফুল ওপেন করা যাবে, মানে কোটির মতো করেও চাইলে ক্যারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ওপেন করা যায় এটা। হ্যাঁ, পিছ ভিতরে বাটন আছে। হ্যাঁ জি জি, কালার হবে এটা।
আচ্ছা কালার হবে, কালার দেখাচ্ছি। এটা একটা কালার, দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, আপনার প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইসটা পড়ছে এটা
এটা প্রাইস ছিল আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার 1400 টাকা, কিন্তু আজকে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট এগুলোর প্রাইস রাখছি মাত্র 500, 500 টাকা এগুলোর প্রাইস।
500 টাকা। ভিউয়ার্স, এগুলো প্রাইস আগে ছিল 1400 টাকা, এখন মাত্র 500 টাকায়। মানে 500 টাকা এরকম একটা লং গাউন পেয়ে যাচ্ছেন, যেটা একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার আমি বলবো। সো যার যেটা পছন্দ একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। এখন যেটা দেখাচ্ছি এটা ক্রেপ করা একটা সেমি লং গাউন বা লং টপস। গলাটা কলার সিস্টেমে থাকবে, শার্ট কলার, আর হাতাটাও সেম শার্ট স্টাইলে থাকবে, ফোল্ডিং করা, বাটনগুলো ওপেন করা যাবে। Mauve pink colour, ash colour, দুইটা কালার হবে তাই না? দাম কত ভাই এটা?
হ্যাঁ, এটার প্রাইসটা কত? 450।
মাত্র 450। আর বডি সাইজ এগুলো কিন্তু ইজিলি 34, 36 ইউজ করতে পারবেন, আর ম্যাক্সিমাম মনে হয় 40, 42 এরকম,
হ্যাঁ, আর এটার বডিটা হচ্ছে আপনার 38, 40 পর্যন্ত।
40 পর্যন্ত আছে, এটা 40 পর্যন্ত, বাট নিচে কিন্তু চাইলে 30 বডি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেন এটা কিন্তু অনেক লং, চাইলে বোরখার মতো করে ইউজ করতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া? খুব সুন্দর ডিজাইনটা, প্রাইস মাত্র 450 ভিউয়ার্স।
এটার প্রাইস আপনার 450 টাকা।
এইটা
কিন্তু প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের পূর্বের প্রাইস দেখা যায় 1400, 1500, 1300 ছিল।
1400, 1500 টাকা। আর এরকম আরো প্রচুর কালেকশন আছে, আপনারা যারা সব ভিজিট করবেন দেখে শুনে পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারছেন। এই বাটনগুলো ফুল ওপেন করা যাবে। কালার আছে
জি, কালার আছে। আর এটার বডিটা কিন্তু দেখা যায় আপনার 44, 46 পর্যন্ত এটার বডিটা। হ্যাঁ,
44, 46 পর্যন্ত। কালার দেখাবো, পেঁয়াজ কালার, দেন এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার। দামটা কি?
এটার প্রাইস হচ্ছে আপনার 450,
আচ্ছা এটাও 450 টাকা, একদম ফ্ল্যাট সেল ভিউয়ার্স, 450 টাকায়। আর কাপড় সেলাই সবকিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির। নেক্সট এটা দেখুন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও সুন্দর, স্কাই কালারের মধ্যে, বডিতে র্যাফেল করা, ড্রেসের নিচে র্যাফেল করা এবং ব্যাক সাইডেও র্যাফেল করা। দাম এটা
500 টাকা
500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটুখানি তো, এটাও গাউন,
গাউন এটাও।
ওয়াও, এটার বডিটা আবার একটা খুব সুন্দর বো করা, স্লিভসে বো করা আছে, একটু ডিফারেন্ট ডিজাইনের। কাপড়গুলো খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির। আমি বারবার বলছি যে তাদের কিন্তু কোয়ালিটিতে আপনারা কোনো কম্প্রোমাইজ পাবেন না, বাট প্রাইস ফুল ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। এটার প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে আপনার 700 টাকা, কিন্তু এটার পূর্বের প্রাইস ছিল 2000 টাকা।
700 টাকা, 2000 টাকা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা কি জাম্পস্যুট?
না, এটা গাউন, সবই গাউন।
আচ্ছা, এটাও গাউন, নিচটা ক্রেপ করা, স্লিভসটাও ক্রেপ করা। কালার হবে।
কালার হবে এটা, হ্যাঁ স্যার,
প্রাইস মাত্র 620 টাকা।
এই
পিচি গোল্ডেন আর এটা হচ্ছে লাইট অ্যাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এখানেই থাকুক, উপরে উপরে দেখান তাহলে ব্যালেন্স আসবে।
অবশ্যই
এখানে কিন্তু আজকে আরো অনেক কালেকশন আছে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রত্যেকটা কালেকশনই আমরা দেখিয়ে দিব।
আপনার সাথে নিতে।
এটা দেখুন, এটা হচ্ছে টু পার্টের, বডিতে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে। এটার কালার দেখাবো, এটা হচ্ছে পিচ কালার, আরেকটা হবে মিষ্টি কালার, আরেকটা কালার আছে যেটা হচ্ছে গোল্ডেন কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 550, কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল 1950 টাকা।
550।
এটা
এগুলো কিন্তু প্রাইস অনেক হাই ছিল, কাটচুপি ওয়ার্কের ড্রেস, বুঝতেই পারছেন।
ও
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন, এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে আছে। এটা কিন্তু বেস কালার ক্রিম কালার থাকবে, বাট প্রিন্টের কালার হবে দুইটা, এটা গোল্ডেন আর এটা হবে এই যে অ্যাশ কালার। দামটা কত এটা?
550 টাকা।
550 টাকা। নেক্সট আরো কালেকশন আছে, এটা দেখুন,
এটা রাখেন, এটা রাখেন।
এটা ইনার, এই যে ইনার হচ্ছে গোল্ডেনটা, এটার সাথে আছে এই যেটা, এটা হচ্ছে উপরের পার্টটা, টু পার্ট।
ব্ল্যাকটা দেখা যায়, সমস্যা নেই এটার সাথে উপরের পার্টটা টু পার্ট
এটার প্রাইস কত? 1050।
1050।
ওকে, 1050। কালার দেখাচ্ছি এটার, গোল্ডেনের সাথে হোয়াইট কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এক কালারের মধ্যে। এটা আবার এই যে লেমন কালার।
না, ব্ল্যাক নোংরা।
দামটা কি 1050।
আর আরেকটা আছে আপনার এইটা, হ্যাঁ হ্যাঁ,
এইটা যে যেটা নিতে চান। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050। হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেখানে এখানে আরো অনেক ডিজাইন কিন্তু আছে, সবগুলো আজকে ডিসকাউন্টে থাকবে। ওয়াও, এটা হচ্ছে শর্ট ক্যাপ আবায়া, এটা হচ্ছে পকেট স্লিভস আবায়া, শর্টটা। হ্যাঁ, এটা স্লিভসে কাটচুপি ওয়ার্ক থাকবে, কাপড়টা খুব সফট সিল্কের মধ্যে, ব্যাক সাইডেও কাটচুপি ওয়ার্ক।
ব্যাক পাশেও থাকবে কাজ।
এটার প্রাইস কত? 650।
650। এটা পূর্বের প্রাইস ছিল 2050, এখন 650।
ওকে, 2050। এটা আরেকটা ব্ল্যাক হবে, সেম প্রাইস
ব্ল্যাক, সেম প্রাইস
650, একদম ফ্ল্যাট সেল।
650।
নেক্সট যেটা আছে এই ডিজাইনটা, আচ্ছা এটা হচ্ছে নিচে স্কার্ট, স্কার্ট না, আচ্ছা নিচেটা গারারা ভিউয়ার্স, আর এটার সাথে
ঘাড়ার এটা, ঘাড়ার আছে, হ্যাঁ হ্যাঁ, ঘাড়ার এটা, ঘাড়ার বাকিটাও দেবেন।
এটার সাথে এই যে এটা একটা টপস এটা, হ্যাঁ,
টপস। আচ্ছা, ওয়েস্টার্ন গারারা, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস 550 এটা প্রাইস।
550। কালার হবে এটার?
না, এটা কালার একটাই, বাকি ডিজাইন আছে ঘাড়ার মধ্যেই দেখাচ্ছি।
আচ্ছা, গারারার মধ্যে আরো ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে নেটের, প্রচুর ঘের, একটু ফ্লাপি টাইপের গারারা। এটার সাথে টপসটা হবে অ্যাশ কালারের মধ্যে,
সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরোটাই।
সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরোটাই। দামটা পড়ছে এটা প্রাইস পড়বে 650। কালার আছে, আমি কালার দেখাচ্ছি।
আর এগুলো কিন্তু স্লিম ফিট। হ্যাঁ,
আর এগুলো slim fit, slim fit body size কি এগুলো 40 পর্যন্ত, 40 42
স্লিম ফিট বলতে দেখা যায় আপনার বডি সাইজ 38-40 আছে।
40 এরকম। আচ্ছা, নেক্সট এটা একটা আছে দেখুন কালার, এটার দাম পড়ছে
কালার, এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
600, মানে 650 টাকায় গারারা ভিউয়ার্স, টু পার্টের গারারা, আনবিলিভেবল অফার, 650 টাকা। নেক্সট আরো আছে গারারা, এগুলো কি গারারা?
না, এটা স্কার্ট, স্কার্ট সেট, এটা
আচ্ছা, একটু দেখাচ্ছি। এটা হচ্ছে স্কার্ট, ফিশ কাট, স্কার্টটা front side short, back side long, আর সাথে টপস হবে অফ শোল্ডার, আর কোমরটা স্মোকি।
ফিশ কাট।
দামটা পড়ছে এটা ভাইয়া?
এটা কালারটা আছে, কালারটা দেখাচ্ছি, প্রাইসটা বল
কালার দেখিয়ে দিচ্ছি, সিলভার কালার, আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইস 550 টাকা।
550 টাকা।
ওকে, 550-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা।
থ্রি পার্ট ড্রেস,
এটা হচ্ছে একটা সুন্দর প্যান্ট আছে হোয়াইট কালারের, সাথে আছে টপস। টপসটা পুরোটাই স্টোন ওয়ার্কের মধ্যে, আর এটার সাথে কোটি যেটা আছে কোটিটা প্রিন্টে, মানে এটা বেসিক্যালি জাম্পস্যুট। এটার প্রাইস কত?
এটা কালার হবে আরেকটা প্রাইস হবে 850 এটার প্রাইস।
কালার হবে, আচ্ছা হোয়াইটটা 850 পেটে, 850 টাকা। দেন আরেকটা আছে, সবই সেম, জাস্ট কোটির প্রিন্টটা চেঞ্জ হবে, ঠিক আছে।
কালার কোটির প্রিন্ট আছে, 850 টাকা এটার প্রাইস।
দামটা একটা 850। ওকে, 850। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আপনার টপস, ইনারটা আর কি, ইনার, আর এটার সাথে হবে কোটি, কোটিটা প্রিন্টেড আছে।
টপস, হ্যাঁ, উপরে কোটি হবে, হ্যাঁ
দামটা পড়ছে কত এটা? আচ্ছা, কালার হবে 450।
450
এটা ইনারটা, সাথে এটার সাথেও কোটি হবে, দামটা একই 450।
ম্যাচিং কোটি হবে, হ্যাঁ 450। জাম্পস্যুট,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম্পস্যুট, কোটি স্টাইলের জাম্পস্যুট।
জাম্পস্যুট,
এটার দাম কত পড়ছে?
জাম্পস্যুটের কালার হবে, কালারটাও দেখিয়ে দিচ্ছি।
কালার হবে, কালার দেখিয়ে দিচ্ছি। ওকে, কালার দেখিয়ে দিবে এটার 650।
650,
এই যে,
ও 620 টাকা এটার প্রাইস।
আচ্ছা 620 টাকা।
জি,
এটা মেরুন কালার, সাথে কোটি হবে স্টেপের মধ্যে, 620, তাই না?
সাথে কোটি হবে 620 টাকা, কিন্তু এটার সাথে কিন্তু কোমরে বেল্ট হবে, চাইলে কিন্তু ফিটিংস করার জন্য 620 টাকা।
কোমরে বেল্ট হবে, দাম একই 620। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আর একটা ডিজাইন আছে, এটা কি জাম্পস্যুট?
জাম্পস্যুট, এটা পার্টি জাম্পস্যুট এটা, হ্যাঁ
আচ্ছা, এটাও জাম্পস্যুট, খুবই হিট একটা জাম্পস্যুট। এটা হচ্ছে ক্রেপ করা, ক্রেপ করা নিচের পাশটা, আর এটার সাথে কোমরে বেল্টটা একটু দেখাচ্ছি। এই যে কোমরে বেল্টটা, আর সাথে হবে কোটি।
কোটি হবে সাথে,
পুরোটাই কাপড়, একই কাপড়, চেরি কাপড়, তাই না?
জি
চেরি জর্জেটটা মেবি, হ্যাঁ চেরি জর্জেট।
কালার হবে এটা
এটার প্রাইস কত?
প্রাইস 1050
1050। কালার দেখাচ্ছি, sea green colour, note colour, সাথে সেম কোটি হবে, বেল্ট হবে।
কোটি হবে, এটা একটা কালার
ওকে, আরেকটা কালার হবে এই যে পেঁয়াজ কালার। দামটা পড়ছে এটা 1050।
1050।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অফ শোল্ডার জাম্পস্যুট।
এটাও জাম্পস্যুট
এটা প্রাইস কত?
প্রাইস 520 টাকা এটার প্রাইস।
520। কালার দেখাচ্ছি, মেরুন কালার,
এটা কিন্তু ব্যাক সাইড স্মোক করা থাকবে। হ্যাঁ, ব্যাক সাইড স্মোক করা থাকবে।
কোমরটা স্মোক করা থাকবে।
হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালার। প্রাইসটা পড়ছে এটা
520 টাকা এটার প্রাইস।
520 টাকা। ওকে, নেক্সট এটা একটা জাম্পস্যুট আছে, এটা হচ্ছে ইনারটা, এটার সাথে আর কি হবে,
এর সাথে কোটি হবে।
কোটি আছে, কোমরে বেল্ট আছে।
কোমরে, এটা কোমরে বেল্ট হয় না, ঘর দিয়ে দিয়েছে, সেটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, কোমরে বেল্ট লাগবে না, এটা প্রাইস পড়বে এটা
1050।
1050। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা আছে ব্লু কালারের মধ্যে ইনার, কোমরটা স্মোকি, এটার সাথেও স্টেপ করা কোটি হবে। প্রাইস পড়ছে কত এটা?
650।
650। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে গাউন, কোমরটা হচ্ছে বেল করা থাকবে, রেড কালার, খুব সুন্দর একটা রেড, চেরি রেড কালার।
গাউন এটা,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে 720 টাকা, এই 700 টাকা।
700 টাকা। একটা রেড কালার, একটা black colour, same price 700 টাকা।
black colour 700 টাকা,
ওকে, দেন এটা একটা প্রিন্টের গাউন হবে, এটার প্রাইস পড়ছে
700।
700। ওকে, দেন এটা একটা কালার হবে, এটার প্রাইস কত?
আরেকটা ডিজাইন, হ্যাঁ
আর একটা ডিজাইন, টু লেয়ার, প্রাইস পড়বে এটা 650 টাকা।
650।
ওকে, এটা দেখাইছি।
এটা দেখাইছি না, আর কোনটা? এই ব্লুটা থাকবে, ওই যে রাজুর হাতের গুলো
সো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাপ্তান, ফ্রি সাইজের কাপ্তান এগুলো। এটার প্রাইস কত?
450।
450। এখন যেটা দেখাচ্ছি এটাও কাপ্তান, এটা মেবি কাজ করা, কটনের মধ্যে, এটা পুরোটাই কাজ করা।
এটা কটনের মধ্যে, হ্যাঁ
এটার প্রাইস পড়বে 700 টাকা।
700, 700 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চারতলাতে, শপ নম্বর হচ্ছে 3/41, 3/61, 62। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।